সচিবালয়ের সামনের সচিবালয় দিকে ঢোকার যে পথ, সেই পথ যদি আপনাদের দেখাই, সেখানে কিন্তু পুলিশ অবরুদ্ধ করে রেখেছে ঠিক সড়কের সামনের অংশ। দর্শক, যেমনটি দেখছেন যে এই পথ কিন্তু পুলিশ বন্ধ করে রেখেছে যেন সচিবালয় দিকে প্রবেশ করতে না পারে। ঠিক এখন কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের লোকজন যারা মিছিল নিয়ে আসছে তারা এবং পুলিশ ঠিক মুখোমুখি অবস্থানে রয়েছে, যেমনটি আপনারা দেখছেন। দর্শক, ঠিক একেবারে ঠিক মুখোমুখি রয়েছে। এখন আমরা দেখছি তারা কিন্তু পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন এবং পুলিশ কিন্তু ঠিক মুখোমুখি অবস্থানে রয়েছে। দর্শক, ঠিক যেমনটি দেখছেন সচিবালয়ের ঠিক সামনে কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থকরা রয়েছে এবং পুলিশ কিন্তু যে ব্যারিকেডটি দিয়ে রেখেছে, ব্যারিকেড কিন্তু ভেঙে সচিবালয় অভিমুখে যাওয়ার চেষ্টা করছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থকরা।
ইশরাককে কিন্তু কিছুদিন আগেই হাইকোর্ট থেকে
দর্শক, যেমনটি বলছিলাম, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কিন্তু রায়ের মাধ্যমে তাকে বৈধতা দেওয়া হয়েছে এবং শপথ গ্রহণের ব্যাপারেও কিন্তু এখন আন্দোলন করছে যারা আন্দোলন করছে, অর্থাৎ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের যারা সমর্থকরা রয়েছে। দর্শক, দুইটি দাবি কিন্তু করছে যারা নগরবাসীর ব্যানারে যেই আন্দোলনটি হচ্ছে, নগরবাসী দুইটি দাবি করছেন। তাদের প্রথম দাবি, যেহেতু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের পক্ষে রায় দেওয়া হয়েছে, তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র এবং তার পক্ষে কিন্তু একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখন নগরবাসীর দাবি, যদি যেহেতু তার ব্যাপারে প্রজ্ঞাপন এবং রায় এসেছে, তাহলে তাকেই কেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার দায়িত্ব বুঝে দেওয়া হচ্ছে না এবং কেন তাকে শপথ পড়ানো হচ্ছে না। আর ঠিক যেমনটি আমরা দেখছি দর্শক, বাধার মুখে কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থকরা কিন্তু পিছু হটতে বাধ্য হলেন। তারা কিন্তু ঠিক আবারও নগর ভবন দিকে যাচ্ছেন। পুলিশ কিন্তু ঠিক ব্যারিকেড দিয়ে রেখেছিল এই সামনের অংশটি। তারা কিন্তু বিশাল মিছিল আমরা ছিল যেমনটি দেখেছি, তারা নগর ভবনের সামনে সকাল থেকেই নগর ভবনের সামনে কিন্তু সকাল থেকে অবস্থান করছিলেন 9টা থেকেই, এবং ঠিক 11টার দিকে তারা সচিবালয় অভিমুখে বিক্ষোভ কর্মসূচি নিয়ে আসে। প্রেস ক্লাবের সামনে দিয়ে তারা সচিবালয় অভিমুখে ঢোকার চেষ্টা করেন, তবে পুলিশ।